প্রিয় বন্ধুরা, আমি রিয়া। আমি চলে এসেছি আপনাদের সামনে দুর্দান্ত স্বাদের একটা কচুরি রেসিপি নিয়ে। শীতকালের দিনে আমরা বাড়িতে মটরশুঁটির কচুরি প্রায়ই বানিয়ে খেয়ে থাকি, কিন্তু একবার এভাবে বিট গাজর আর ছোলার ডাল দিয়ে কচুরি বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। সেদিন বাড়িতে কিছু গেস্ট এসেছিল, তখন আর আমি মটরশুঁটির কচুরি বানিয়ে নি, তাদেরকে এই কচুরিটাই বানিয়ে দিয়েছিলাম। প্রথমে প্রেশার কুকারের মধ্যে একটা বিট গাজরকে ভালোভাবে কুচিয়ে আর তার সঙ্গে 1-1.5 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডালটা দিয়ে দুটো সিটি মেরে নিয়েছি। এরপর গ্যাসে একটা শুকনো কড়াই গরম করে তার মধ্যে 1 চামচ জিরে, জোয়ান আর দুটো শুকনো লঙ্কা হালকাভাবে ভেজে নেওয়ার পর মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। ততক্ষণে প্রেশার কুকারে ডাল আর বিট গাজরটা সেদ্ধ হয়ে গেছে, সেটাকে নামিয়ে জল ঝরিয়ে হালকা ঠান্ডা করে নেওয়ার পর মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ভালোভাবে স্মুথভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর সেটাকে কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে ওই বিট গাজর বেটে রাখার যে পেস্টটা আছে সেটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে ভালোভাবে কষিয়ে এর পুরটা রেডি করতে হবে। ভালোভাবে কিছুক্ষণ নাড়ার পর কিছুটা জল শুকিয়ে এলে তাতে স্বাদ মতো লবণ, 1 চামচ মতন চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর তাতে দিয়ে দিয়েছি গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা। দিয়ে সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিয়েছি যতক্ষণ না অবধি এটা জলটা ভালোভাবে শুকিয়ে গিয়ে কড়াইয়ের গা থেকে যখন ছেড়ে ছেড়ে আসবে এই পুরটা, তখন জানতে হবে এই পুরটা রেডি হয়ে গেছে। তখন এটাকে নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে ছোটো ছোটো গোলার আকারে বানিয়ে নিয়েছি। ততক্ষণে এদিকে ময়দাটাও ভালোভাবে মেখে নিচ্ছি। এই ময়দাটা লুচির আটা ময়দা যেভাবে মাখি আমরা সেইভাবে মেখে নিয়েছি। পরিমাণ মতন ময়দার মধ্যে সাদা তেল, সামান্য লবণ, চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে ময়ান করে নেওয়ার পর জল দিয়ে ভালোভাবে ঠেসে মেখে নিয়েছি। তারপর ওপর থেকে সামান্য অয়েল ব্রাশ করে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। বিট গাজরের পুরটা থেকে ছোটো ছোটো গোলাকৃতির মণ্ড তৈরি করে নিয়েছি। এরপর ওই ময়দার ডো থেকে ছোটো ছোটো লুচির আকারে লেই কেটে নিয়েছি। তারপর সেগুলোকে বাটির আকারে তৈরি করে তার মধ্যে ওই বিট গাজরের ছোটো ছোটো যে গোলাকার মণ্ডগুলো তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে ময়দার মুখটা ভালোভাবে বন্ধ করে দিয়েছি। তারপর একদম হালকা হাতে হালকাভাবে বেলন চাকি দিয়ে বেলে নিয়েছি এই কচুরিগুলো। তারপর কড়াইয়ে তেল গরম করে ডুবো তেলে মিডিয়াম টু হাই ফ্লেমের মধ্যে উল্টে পাল্টে ভালোভাবে ভাজলেই রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ফুলকো ফুলকো এই বিট গাজরের কচুরি, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এই শীতকালে একবার কিন্তু এইভাবে এই রেসিপিটা বানিয়ে খেতেই পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তারপর এই বিট গাজরের কচুরিটা শীতের টাটকা মটরশুঁটি আলু দিয়ে আমি যে কাসুরি মেথি দিয়ে তরকারিটা করেছিলাম তার সঙ্গে পরিবেশন করেছিলাম। সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটা খেজুর গুড়ের রসগোল্লা আর এক গ্লাস জল। আজকের এই রেসিপিটা কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।